প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা দোয়ার কথা বলবো যে দোয়াটি পাঠ করলে আপনার চিন্তা, সমস্যা, উৎকণ্ঠা যা আছে আল্লাহ পাক মিটিয়ে দিবেন। দোয়াটি আপনি সকাল সন্ধ্যায় পাঠ করবেন। সকাল সন্ধ্যায় কোন সময়টাতে পাঠ করবেন, মানে কি নামাজ পড়ার আগে না নামাজ পড়ার পরে, এবং কয়বার কিভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ আমি এ টু জেড নিয়মগুলো এই ভিডিওতে বলে দিব। দর্শক, আমরা অনেকে দোয়া করে থাকি, কিন্তু অন্তরে পূর্ণাঙ্গ বিশ্বাস নিয়ে দোয়া করার না ফলে আমরা কি করতে পারি না, দোয়া কবুল করাতে পারি না। অর্থাৎ এক হলো অন্তরে পুরোপুরি বিশ্বাস থাকে না যে আমি দোয়াটা পাঠ করলে আসলে আমার সারাদিনের চিন্তা, সমস্যা, উৎকণ্ঠা দূর হয়ে যাবে। এই দৃঢ় বিশ্বাস যতক্ষণ আপনার অন্তরে জন্মাবে এর আগ পর্যন্ত আপনি কি করতে পারবেন না, কোনো দোয়া আল্লাহ পাকের কাছে কবুল করাতে পারবেন না। এরপর দুই নম্বর হলো, যদি আপনি দুরূদ শরীফ না পড়েন তাইলেও কিন্তু আপনার দোয়া কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ না বান্দা দুরূদ শরীফ পড়ে ততক্ষণ পর্যন্ত বান্দার চাওয়া পাওয়া, বান্দার মোনাজাত, বান্দার প্রার্থনা কোনো কিছুই প্রথম আসমানের উপরে আর ওঠে না। তাহলে বোঝা গেল দুরূদ শরীফ পড়া লাগবে। দুরূদ শরীফ পড়ে এরপর আপনি যে কোনো দোয়া, যে কোনো তাসবিহ, যে কোনো আমল, যে কোনো প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনার সকল প্রার্থনা, চাওয়া পাওয়া, দোয়া, তাসবিহ আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমি যে দোয়াটির কথা বলবো এটি আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এমন একটি দোয়া আছে, এই দোয়াটি যদি কেউ পাঠ করে তাহলে তার মনে যত চিন্তা আছে, পেরেশান আছে, সে চিন্তা পেরেশান আল্লাহ তাআলা দূর করে দিবেন। শুধু চিন্তাটাই দূর করবেন না, চিন্তাটা যে কারণে হয়েছে ওই কারণটা আল্লাহ পাক মিটিয়ে দিবেন। এরপর সমস্যা, যে প্রকারের সমস্যা, পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, ফ্যামিলিগত হোক, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন হোক, কর্মক্ষেত্রে হোক, যত ধরনের সমস্যা আছে আপনার সমস্ত সমস্যাগুলো আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটা যখন পাঠ করবেন তখন অন্তরে অন্তরে দোয়ার অর্থটা মনে মনে খেয়াল করবেন। মনে মনে যদি আপনি খেয়াল না করেন এই দোয়ার পূর্ণাঙ্গ প্রভাব পাবেন না, দোয়ার পূর্ণাঙ্গ কার্যকারিতা পাবেন না। এই জন্য অন্তর অন্তরে ভাববেন আমি কি বলতেছি। হাসবি আল্লাহু, আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট, আমার কাজ কর্ম, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সমস্ত কিছুর জন্য আমার আল্লাহ পাক যথেষ্ট। সুবহানাল্লাহ। এটা আপনি বললেন। লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি, লা ইলাহা নাই কোনো মাবুদ, ইল্লা হুয়া তিনি ব্যতীত, আল্লাহ ব্যতীত, আলাইহি তাওয়াক্কালতু এই আল্লাহর উপরই আমি ভরসা করি, অহুয়া রব্বুল আরশিল আজিম তিনি মহান প্রতিপালক, আরশের আরশের মহান প্রতিপালক আল্লাহর উপরেই আমি ভরসা করি। তাহলে আপনার চিন্তা, আপনার উৎকণ্ঠা, আপনার সমস্যা সব কিছুতে আপনি ভরসা করলেন কার উপরে? আল্লাহ পাকের উপরে। সুতরাং দোয়াটি যখন পড়বেন তখন শুদ্ধ করে পড়বেন। অনেকে আছে লা ইলাহা বলে, লা ইলাহা অবশ্যই ইলা আছে, ইল্লাহু আল্লাহ ব্যতীত, নাউজুবিল্লাহ। তাহলে বলতে হবে কিভাবে? লা ইলাহা নাই কোনো মাবুদ, লা মানি না। আর যদি বলেন লা ইলাহা তাহলে অবশ্যই আছে, আর যদি বলেন লা ইলাহা তাহলে হবে নাই কোনো মাবুদ, ইল্লাহু আল্লাহ ছাড়া। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, তিনি মহান আরশের প্রতিপালক। এই দোয়াটা আপনি ফজর মাগরিব নামাজের পরে যায় নামাজে বসে থেকে পাঠ করবেন সাতবার, সাতবার পাঠ করবেন। যদি আপনার কোনো কাজের কারণে উঠে চলে যান সমস্যা নাই, ও কাজে গিয়েও পাঠ করতে পারবেন। আপনি রান্নাবান্না করতেছেন, রান্নাবান্না অবস্থায় পড়েন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আপনি ক্ষেত খামারে কাজ করতেছেন, অফিস আদালতে কাজ করতেছেন, যেই কোনো কাজ আপনার হাত দিয়ে চলতেছে, জবানে জবানে আপনি সাতবার পড়েন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আল্লাহ পাক আপনার সারা দিনের চিন্তা উৎকণ্ঠার সমস্যা মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা পড়ার জন্য কোনো অজুর প্রয়োজন হয় না যে অজু করতে হবে। অজু ভেঙে গেছে নামাজের পরে, আপনি অজু ভাঙ্গা অবস্থায় পড়েন, নতুন করে আপনাকে আবার অজু করতে হবে, নতুন করে কোনো কিছু করতে হবে, এরকম কোনো কিছুর প্রয়োজন নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, এর জন্য সকলে বলুন আমিন। আর সবাই এই দোয়াটা নিয়মিত পাঠ করব এবং অন্য আরেকজনকে আমরা এই দোয়াটা পাঠ করার কথা বলবো। বলে এতে ফায়দাও কী হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা অপর কোনো বান্দারে কোনো আমল শিখায়, ভালো কাজের রাস্তা দেখায়, ভালো পথ দেখায়, ওই বান্দা ওই আমলটা করে ভালো রাস্তায় গিয়ে যতটুকু আমল করবে, যতটুকু নেক অর্জন করবে, এই শিখানো বান্দার আমল নামায়ও অনুরূপ ওই অতটুকু সব চলে যাবে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তির আমলটা শিখাইলেন, সে করলো, যা যতটুকু সব পাইলো আপনি ততটুকু পাবেন, তার কাছ থেকে কোনো সব কমতি হবে না। কথার কথা, আপনি কোনো কারণে দিয়ে একদিন আপনার আমলটা ছুটে গেল, ওই যে আপনার পাশের আরেকজন ব্যক্তি যাকে আপনি শিখাইছেন সে কিন্তু আমলটা চালিয়ে যাচ্ছে, তাইলে ও তার চালানোর কারণে আপনি যেহেতু দিন করতে পারেন নাই, তাহলে ওই দুই দিনের গ্যাপটা ওই ব্যক্তি দুই দিন দ্বারা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে কত বড় অপার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিয়েছেন। এই জন্য দরুদ শরীফ পাঠ করে একনিষ্ঠতার সাথে অর্থকে খেয়াল করে দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, সকলে লিখুন আমিন। যদি ভালো লাগে লাইক দিবেন, পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য সঠিক পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।